সারা বাংলার গৌরব হযরতুল আল্লামাতুল ফাহামা জনাবে মৌলানা অধ্যক্ষ এমএ জলিল এমএ বিসিএস সাহেব মাদ্দাজুল্লাহুল আলী। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট।
أهل السنة والجماعة وضيوفنا المكرمون من بلاد الشتى، من مصر وأبو ظبي وباكستان وهند وغيرها من البلاد الإسلامية. সম্মানিত উলামায়ে আহলে সুন্নাত, সদর সুদূর ইমাম আহলে সুন্নাহ হযরত আল্লামা নুরুল ইসলাম হাশিমি সাহেব কিবলা মারকাজুল আলী, হযরত আল্লামা প্রিন্সিপাল মৌলানা জালালউদ্দিন সাহেব আল কাদরি, সম্মানিত অভ্যাগত আমাদের মুআজ্জাজ মেহমান, বিভিন্ন সুন্নি মতাদর্শ ভিত্তিক বিভিন্ন সংগঠন, আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিভিন্ন সংগঠন এবং উপস্থিত আশিকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র সম্মেলন আন্তর্জাতিক সুন্নি মহাসম্মেলনের উদ্যোক্তাদের আমি খুশ আমদেদ জানাই। তাদের এই বিরাট আয়োজন এবং এই আয়োজনের প্রতি বিরাট সমর্থন, এইটাই আমাদের একটা ইমানি শক্তি। বলুন আলহামদুলিল্লাহ। ওয়া না'তাকিদ আন্নাল কাবা কিবলাতুন লিসালাতিনা ওয়া হাজ্জিনা ওয়া আমালিনা।
ওয়ালাকিন্নাল মাদিনাতুল মুনাওয়ারা কিবলাতুন লিঈমানিনা। আমরা বিশ্বাস করি মক্কায়ে মুআজ্জামা আমাদের নামাজ, আমাদের হজের কেবলা, নামাজ ও হজের কেন্দ্র, সংক্ষেপে আমাদের আমলের কেন্দ্র মক্কায়ে মুআজ্জামা, কিন্তু আমাদের ঈমানের কেন্দ্র মদিনায় মুনাওয়ারা। قال رسول الله صلى الله عليه وسلم لما هاجر إلى المدينة اللهم أخرجتني من أحب البقاع إلي فاسكنني في أحب البقاع إليك। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আল্লাহ, আমার প্রিয় মক্কা ভূমি থেকে তুমি আমাকে বের করে নিয়ে এসেছো, আমাকে জায়গা করে দাও তোমার প্রিয় ভূমিতে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় ভূমি হচ্ছে মদিনায় মুনাওয়ারা, হুজুরে পাকের প্রিয় ভূমি মক্কা মুআজ্জামা। আল্লাহ তাআলা আমাদের মক্কা মুআজ্জামা নসিব করেছেন, মদিনায় মুনাওয়ারাও নসিব করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আমাদেরকে ঈমানের কেন্দ্র দান করেছেন, আমাদেরকে আমলের কেন্দ্র দান করেছেন। قال الله تعالى في القرآن الكريم وما أرسلناك إلا رحمة للعالمين। وقال الله تعالى وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। فجعل محمدا صلى الله عليه وسلم رحمة للعالمين وجعل القرآن رحمة للمؤمنين। আমরা দুই নিয়ামত পেয়েছি, এক নিয়ামত রহমতুল্লিল আলামিন, আরেক নিয়ামত রহমতুল্লিল মুমিনিন। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের দায়রা, কোরআনের সীমানা মুমিন, এটা আমার নবীজির সীমানা আলামিন। এই আকীদাগুলি হচ্ছে আমাদের ইসলামী আকীদা। ওয়া কুল্লুম মিনহুম ইয়াদউন আন্নাহুম মুসলিমুন ওয়া কুল্লুহুম ইয়াদউন আন্না লাহুমুল কুরআন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। মা হুয়াল হাবল ওয়া মা মালাল হাবল ইসলাম, ইন কানা ইসলাম ইন কানা আল কুরআন ফাআকায়েদুল ওয়াহাবিয়্যাহ ওয়ান নাজদিয়্যাহ ওয়াল ফিরাকুল বাতিলা তাকুনু সহিহা। প্রত্যেকে দাবি করে আমরা মুসলমান, প্রত্যেকে দাবি করে আমাদের আল কোরআন। আল্লাহ পাক বলেন, আল্লাহর রশিকে মজবুত করে ধরো। এই রশির অর্থ কি কোরআন? রশির অর্থ কি ইসলাম? যদি রশির অর্থ ইসলাম হয় তাহলে তারা অমুসলিম কি করে হবে? তারা বাতিল কি করে হবে? দল মোদেল কি করে হবে? বল আল্লামা আব্দুল গনি নাবলুসি রহমাহুল্লাহ হুয়া ক্বাল আন্না মানা হাবলুল্লাহ হুয়া আকায়েদু আহলে সুন্নাত ওয়াল জামাআহ। সুবহানাল্লাহ। ফি কিতাবিহি আল মুসাম্মা বিল হাকিকাত আন-নবিয়্যাহ ফি তারিকাত আল মুহাম্মাদিয়্যাহ ওয়াশ শরীয়ত আল আহমদিয়্যাহ। আল্লামা আব্দুল গনি নাবলুসি রহমতুল্লাহ আলাইহি কোরআনে পাকের তর্জমা করেন, ব্যাখ্যা করেন। আল্লাহ পাক যে বলেছেন একটা রশিকে মজবুত করে ধরো, মা হুয়াল হাবল, সেই রশিটা কি? সেটা কি ইসলাম? সেটা কি কোরআন? যদি কোরআন হয়, যদি ইসলাম হয়, তাহলে প্রত্যেকেই তো বলে আমি কোরআন থেকে বলছি, প্রত্যেকে বলে আমি মুসলমান, তাহলে সেটা বাতিল কি করে হয়? তা না, এটা শেষ অর্থ হইল আকায়েদ আহলে সুন্নতে ওয়াল জামাআহ। ওয়া কুল্লুনা নাকরা নূর আল আনওয়ার ফি উসুল আল ফিকহ, সেখানে লেখা আছে আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। মা হুয়া সিরাতুল মুস্তাকিম? আস-সিরাতুল মুস্তাকিম আউওয়ালান আল ইসলাম ওয়া সানিয়ান আকায়েদ আহলে সুন্নাহ ওয়াল জামাআহ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সিওয়া আহলে সুন্নাহ ওয়াল জামাআহ কুল্লুহুম ফিদ দালালা। আমরা বিশ্বাস করি আল্লাহ এক, বলুন আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাহবুব বান্দা, বলুন সুবহানাল্লাহ। অনুবাদের মধ্যে গিয়ে কত ব্যস্ত হয়ে যায়, লফজের মধ্যে কত পরিবর্তন হয়ে যায়। আমাদের দেশে ইসলামের দাবিদার একটি সংগঠন ইচ্ছাকৃতভাবে সবসময় তারা বলে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দাস, আল্লাহর বড় দাস। দাসের জন্য কি স্টেজ সাজায়? দাসের জন্য কি মেরাজ হয়? দাসের জন্য কি বোরাক হয়? দাসের জন্য কি জিবরাইল মিকাইল হয়? দাসের জন্য কি আরশ মুআল্লা হয়? দাসের জন্য কি সিদরাতুল মুনতাহা হয়? দাসের জন্য কি লামাকান হয়? না মাহবুবের জন্য?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সম্মান, সেই সম্মান এর মধ্যে ঈমান নির্ভরশীল। আল্লাহর রিসালাতা শরতুন লিত-তাওহীদ। আল্লাহ সুবহানাল্লাহ। রিসালাত না হলে তাওহীদ হয় না। শুধু তাওহীদের দ্বারা জান্নাত হয় না, জান্নাত হয় ঈমানের দ্বারা। জান্নাত কিসের দ্বারা হয়? ইন্না দুখুলুল জান্নাত মুআল্লাকুন বিল ঈমান লা বিত-তাওহীদ। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব হুদাল লিল মুত্তাকিন লা লিন নাবিয়্যিন। কোরআন আমাদের প্রয়োজন, নবীগণের কোনো প্রয়োজন নাই। আর বিল্লাহি তাআলা ভূমিষ্ঠ হয়ে পবিত্র শাহাদাতের সময় তিনি বলেছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। ফাকালাত আমিনা ফাইযা হুয়া সাজিদুন ওয়া আশারা বিআসবা'i ইলা আস-সামা ওয়া রাফা'a ইসবা'i ইলা আস-সামা ওয়া ক্বালা বিলিসানিন ফাসিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। আমাদের দেশের কিছু ইসলামী সংগঠন তারা বলে যে নবী আমাদের 10 জনের মতনই একজন, আমাদের 10 জনের মতনই একজন। আমার নবী পাক বললেন, লাস্তু কা আহাদিন মিনকুম, আমি তোমাদের 10 জনের মতো নই, কারো মতো নই। সমস্ত আকায়েদের কিতাবের মধ্যে আছে, আল আম্বিয়াউ মাসুমুনা আনিশ শিরকে ওয়াল কুফরে ওয়াল কাবায়ের হাত্তা সাগায়ের। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আম্বিয়ায়ে কেরাম জন্মসূত্রে মাসুম, শিরক কুফরি কবিরা তো দূরের কথা, সগীরা গুনাহ থেকে ওনারা মাসুম করেন না, সুবহানাল্লাহ। অথচ আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠার দাবিদার এমন কিছু আছে যারা বলে কোরআন के चार बुनियादी इस्तिलाही, कुरान के चार बुनियादी इस्तिलाही में लिखते हैं कि अंबियाए कराम हकीकत में मासूम नहीं है, अंबियाए कराम हकीकत में मासूम नहीं है। अल्लाह ताला कभी कभी उनसे गुनाह भी करवाते हैं ताकि यह समझ में आ जाए कि वह खुदा नहीं है।
ধরেন নাউজুবিল্লাহ। আম্বিয়ায়ে কেরামের শান কোথা থেকে কোথায় নিয়ে আসলো? এখানে প্রশ্ন ধন দৌলতের নয়, এখানে প্রশ্ন রাজনীতির নয়, এখানে প্রশ্ন অর্থনীতির নয়, এখানে প্রশ্ন সমাজনীতির নয়, এখানে প্রশ্ন হচ্ছে ইমানের। আমি আগে মুসলমান কিনা, তারপরে আমার ইসলামী জিন্দিগি। দেখা গেল আমাদের দেশের মানুষ আমাদের থেকে নিয়ে নিয়ে আমাদের দেশের মানুষকে বিভ্রান্ত করছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, ক্বালা রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে খোদা, কাফেরদের একজনকে দুনিয়াতে রাখবে না, সব ধ্বংস করে দিবে। কি কারণ? ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা, তুমি যদি তাদেরকে ধ্বংস না করো তাহলে আমার দলের যে 72 জন আছে এদেরকে ধরে ধরে নিয়ে গুমরা করে ফেলবে। আমাদের দেশের সাথে মিলে কিনা? আমাদের দেশে বাতিল ফেরকা কি জন্ম হয় না কনভার্টেড হয়? আমাদের দিকে নিয়ে তারা বাতিল ফেরকা বানায় নাকি তারা জন্ম দেয়? জন্ম দেয় না, আমাদের দিকে নিয়ে নিয়ে তারা নিজেরা দল গঠন করে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক ওনাকে ইলমে গায়েব দান করেছিল। ওয়া লিকুল্লি নাবিয়্যিন সালাসাতু শুরুতিন, প্রত্যেক নবীর জন্য তিনটা শর্ত। একটা শর্ত হইল ওহুমুল মুত্তালিউনা আলাল গায়ব, ওয়াসানি আন্নাহুম ইয়ারাউনাল মালাইকা, নবীগণকে আল্লাহ ইলমে গায়েব দান করেছেন। প্রত্যেক নবুয়তের জন্য শর্ত। তিন নম্বর শর্ত, দুই নম্বর শর্ত ফেরেশতাদেরকে দেখে। তিন নম্বর শর্ত আন্না ইলমুহুম ইলমুন বদিহিয়ুন লা নজরিয়ুন ওয়ালা কাসাবিয়ুন, নবীগণের এলেম দুনিয়ার কারো থেকে শিখে নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে।